দোস্ত কাজে মুখে একটা কথা বলে গেল আর কি, খুব দ্রুত। আচ্ছা, আল্লাহ তাআলা তার হায়াতের জিন্দেগিতে বরকত দান করুক, তার দ্বারা দ্বীনের খেদমত যেন আরো হয়, এটা খুব আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই সব, আমরা যার নাম ইতিপূর্বে শুনেছিলাম, যার অপেক্ষায় অধিক অপেক্ষমান ছিলাম, আমাদের সেই প্রিয় মুখ, সাংস্কৃতিক জগতের এক কিংবদন্তি উজ্জ্বল নক্ষত্র করে দিয়েছেন, যেই সভ্য সংস্কৃতি আমাদের মাঝে এসে, সেই সংস্কৃতির নাম হলো কলরব। সেই কলরবের মহানায়ক, মহাকলরবের এক উজ্জ্বল নক্ষত্র আমাদের মাঝে এসেছেন মুফতি সাইদ আহমেদ কলরব। তিনি আমাদের মাঝে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন, আমাদেরকে আলোচনাও উপহার দেবেন ইনশাআল্লাহ। আপনারা মেহেরবানি করে এদিক সেদিক যারা ঘোরাফেরা করছেন, বিনয়ের সাথে বলছি, আপনারা মেহেরবানি করে বসে পড়ুন। এই মেহমান আমাদের সামনে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন, যাদেরকে আমরা পর্দায় দেখতে পাই, আজকে আমাদের সামনে এসেছেন, তাদেরকে শ্রদ্ধা জানানো দরকার। আমাদের সকলকে বসে একটা সুন্দর পরিবেশ আমাদেরকে উপহার দিতে হবে। এগিয়ে নিয়ে যেন বলতে পারে মেহমানরা যে সুন্দর একটি পরিবেশে গিয়েছিলাম, যারা বসে আমাদের আলোচনা এবং সঙ্গীত শ্রবণ করেছেন। আপনারা এদিক সেদিক ঘোরাফেরা করবেন না। এখন আমাদের সামনে গুরুত্বপূর্ণ নসিহত নিয়ে আসছেন কিংবদন্তি কলরবের উজ্জ্বল নক্ষত্র, বাংলার সমস্ত অপসংস্কৃতিকে যারা কবর রচনা করেছেন, সেই কলরবের মহানায়ক মুফতি সাইদ আহমেদ সাহেব, মুফতি সাইদ আহমেদ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وذروا ظاهر الإثم وباطنه. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس، أو كما قال عليه الصلاة والسلام. সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, জামিয়া মদিনাতুল কুরআন গাজীপুরের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের সম্মানিত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে রব্বুল ইজ্জত আজকের এই মজমায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি জবান খুলে সকলে আলহামদুলিল্লাহ। এপাশ থেকে একটু ভিতরে বসে যেতে হবে ছাত্ররা, সবাই যারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে বসে যান, আসুন বসেন, নিজেরও আরাম লাগবে, পরিস্থিতি ও পরিবেশ সুন্দর লাগবে। একটু সবাই বসে যাবেন, কেউ দাঁড়ায় থাকবেন না, দাঁড়ায় থাকলে বিশৃঙ্খলা মনে হয়। একটু বসে যান। অনেকক্ষণ আপনারা আলোচনা শুনছিলেন, বিশেষ করে এই মাদ্রাসার অন্যতম মুরব্বী সুলতানুল ওয়াইজিন খালিদ সাইফুল্লাহ সাহেবের জবান থেকে বয়ান শোনার পরে আমাদের বয়ান আর চলে না, করা সাজেও না। এরপরে হযরতের ব্যস্ততার কারণে আমার সময়টা হযরত নিয়েছেন, হযরত আরেক জায়গায় যাবেন দূরে। আমি আপনাদের সামনে একদম সংক্ষেপে কিছু কথা বলবো। এরপরে আজকের প্রোগ্রামের যিনি প্রধান মেহমান উনি আসবেন, পর্যায়ক্রমে কথা বলবেন। শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মজমায় থাকবো, বলেন ইনশাআল্লাহ। আপনারা ক্লান্ত হয়ে গেছেন? আমি যতক্ষণ আছি আমার শারীরিক অবস্থা একটু দুর্বল, আমাকে আপনারা সবল বানাইতে পারবেন?
আওয়াজ এভাবে দিলে হবে না, একটু জোরে বলেন। শেষ পর্যন্ত একদম ডানে বামে সামনে পিছনে সবাই আওয়াজ দিয়ে যতক্ষণ আমি থাকবো ততক্ষণ আমার সাথে আপনারা আওয়াজ দিয়ে থাকবেন। এটাকে মুজাকারা বলে। আমি কথা বলবো, আপনারা বলবেন। আমি ওয়াজ নসিহতের জন্য বসি নাই, কিছু মুজাকারা, যেটা আমার ভিতরে কোতাহি আছে এই সমস্ত কোতাহি যেন দূর হয়, আবার আপনাদের ভিতরে কিছু থাকলে ওটাও যেন দূর হয়, এ নিয়ে কিছুক্ষণ মুজাকারা হবে। মুজাকারার ফাঁকে যদি সময় সুযোগ মিলে যায় আপনাদেরকে দু একটা গজল শোনাই দিব, তবে সেটার জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজ লাগবে না। ডানে বামে সামনে পিছনে আওয়াজ দেয়া, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। আল কোরআনের কামি নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। আর একটু জোরে, আমরা কার গোলাম? এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কার গোলাম? আল্লাহ পাকের গোলামরা আল্লাহর নাফরমানি করে না গোলামি করে? ভাই, আমরা এখানে যারা বসছি প্রত্যেকেই কম বেশ ব্যবসা বাণিজ্য চাকরি করেন। একটা চাকরিজীবী মানুষ যদি মাসের 30 দিনের ভিতরে 20 দিন গার্মেন্টসে না যায়, চাকরি না করে, বেতন কয়দিনের কাটা হবে? 20 দিনের না? 30 দিনের ভিতরে যদি 5 দিনও কামাই দেয় ইচ্ছাকৃত, 5 দিনের বেতন কাটা। আমরা চাকরি করি কার? আল্লাহ পাক আমাদেরকে নামাজ পড়া চাকরি দিয়েছেন, দ্বীনের কথা শোনা চাকরি দিয়েছেন, ইলম শিখা এবং শিখানো চাকরি দিয়েছেন, কোরআনকে মহব্বত করা চাকরি দিয়েছেন, রমজানে রোজা রাখা চাকরি দিয়েছেন। এগুলো আল্লাহ পাকের চাকরি। কিন্তু আকসার মানুষ দেখবেন 100-র ভিতরে 99 জন মানুষ বা 90 জন মানুষ এই চাকরি ঠিকমতো আদায় করে না।
কোনদিন যদি আল্লাহ পাক দুনিয়ার মানুষের মতো আমাদেরকে ধরতেন যে যেদিন নামাজ ফজরেরটা পড়বা না সেদিন সকালের খাবার খাইতে পারবা না, আল্লাহ যদি ধরতেন জোহরের নামাজ পড়বা না দুপুরের খাবার গিলতে পারবা না, আসরের নামাজ পড়বা না বিকালবেলা চা গলায় ঢুকবে না, মাগরিব পড়বা না তো রাতের খাবার গিলতে পারবা না, আর এশা পড়বা না চোখ বড়ি খায়াও ঘুম আসতে পারবা না, চাকরি করবা না তো বেতন কাটা। এটা যদি আল্লাহ পাক করতেন আমার মনে হয় না আমরা জিন্দেগিতে বাঁচতে পারতাম। কিন্তু আল্লাহ পাক দয়া করেন, যার কারণে চাকরি ঠিক মতো না করলেও আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত প্রতিনিয়ত দিয়েই যাচ্ছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সবচেয়ে বড় গোলামির নাম হইল গুনাহমুক্ত হায়াত। সবচেয়ে বড় গুনাহমুক্ত হায়াতের জিন্দেগিটা হলো আল্লাহর গোলামি করা। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের ভিতরে যদি তুমি সবচাইতে বেশি ইবাদত গুজারওয়ালা ব্যক্তি হতে চাও, 80 রাকাত তাহাজ্জুদের কোনো প্রয়োজন নেই, ঠিকঠাক মতো গুনাহমুক্ত হায়াত যাপন করো, তুমি আল্লাহর কাছে সবচাইতে ইবাদত গুজারওয়ালা হয়ে যাবে। হারাম থেকে বাঁচো, ইত্তাকিল মাহারিম, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন। আমাদের এই জায়গায় যারা বসা আমরা এমন কেউ নাই যে ব্যক্তিটা গুনাহ করে না, এবং আমাদের গুনার কারণেই আল্লাহ গত 24 ঘন্টায় 2-3 বার আমাদেরকে ঝাঁকা দিয়ে দিয়েছেন। কি বলেন? আজকেও তো টের পাইছেন নাকি? আমরা আপনারা জানি না, যারা রাস্তাঘাটে ছিলেন তারা টের পান না, যারা উঁচা বিল্ডিং এ ছিল তারা টের পেয়েছে, কিন্তু গতকালেরটা সবাই কম বেশি পেয়েছে, তাই না? এটা হচ্ছে আমাদের গুনাহের কুফল। আমরা হাতের কামাই করে আমাদের আযাব আর গজব আমাদের উপর নাযিল করতে নিয়ে আল্লাহর কাছে আমরা চেয়ে চেয়ে নিয়ে আসি এগুলো, অথচ এটা আমার উপর আসার কথা ছিল না, কিন্তু আসছে কেন? গুনাহের কারণে। মা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম, মুসিবত আমরা আমাদের হাতের কামাই করে নিয়ে আসতেছি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু কিছু মানুষ তো আছে সমাজে মাশাআল্লাহ ইবাদত বন্দেগী করে, কিছু মানুষ আছে ওপেন গুনাহ করে, আবার কিছু আছে ওপেন করে না, গোপন গুনাহ করে। মানুষের সামনে বুজুর্গ সাজে আর গোপনে গোপনে এমন কোনো অন্যায় নাই যেটা করে না। আমাদের দেশে এরকম অনেক দরবেশ আছে যারা মানুষের সামনে দরবেশ সাজবে, কিন্তু গোপনে গোপনে মানুষের সুদ, ঘুষ, হক নষ্ট করা, জেনা, ব্যভিচার, এমন অন্যায় নাই যেটা সে করে না। গোপন গুনাহ, গোপন গুনাহ মানুষকে কুফুরির মৃত্যু দিয়ে দেয় যখন এটা সবসময় রানিং থাকে। আর প্রকাশ্যে গুনাহ তো এটা আরো মারাত্মক খারাপ, এক এক গুনার এক এক রকম অবস্থা। এই জন্য আল্লাহ বলেন, গুনাহ প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক কোনটাই করা যাবে না। ফাযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ঈমানদার মুমিনেরা, তোমরা প্রকাশ্য গুনাহ আর গোপন গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করো। জাহিরি গুনার মাধ্যমে সমাজ নষ্ট হয়, আর বাতিনি গুনার মাধ্যমে ওই বান্দা নিজেই নষ্ট হয়ে যায়। জাহিরি গুনাহ আমাদের সমাজে আছে, বাতিনি গুনাহও চলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, শেষ জামানার ভিতরে অধিকাংশ মানুষ যারা বসবাস করবে, জামানা যত সামনে আগাবে তত মানুষ কিয়ামতের দিকে আগাবে, জাহান্নামের দিকে আগাবে। আর জামানার মানুষ যত আল্লাহ আল্লাহর নবীর নিকটে, অর্থাৎ পয়গম্বরের জামানার নিকটে, ওই বান্দারা আল্লাহর জান্নাতের আর আল্লাহর বেশি নিকটে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুন মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। জামানার হালত এরকম, কোন ইমানদার বান্দা যে ব্যক্তিটা 50 60 বছর 100 বছর আগে জন্মগ্রহণ করলো, ওই ব্যক্তিটা বর্তমান সময়ের থেকে ফিতনা অনেক কম দেখেছে। আমাদের বাপ দাদারা যেই ফিতনা কল্পনাও করতে পারে নাই, ওই ফিতনা এখন আমাদের ঘরের সন্তানরাই পকেটে নিয়ে নিয়ে ঘুরে। আমাদের বাচ্চারা আমাদের চাইতেও মোবাইলটা অনেক বেশি ভালো বুঝে। আমাদের সন্তানরা এবং আমাদের নাতিপুতিরা যারা হবে আরো সামনে দেখবেন ওরা আরো বেশি আপডেট। আমাদের সমাজের মানুষ মনে করে, মনে হয় পৃথিবীটা অনেক আপডেট হচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু না না, বাহ্যিকভাবে পৃথিবী যত আগাবে তত জাহান্নামের দিকে আগাবে, জান্নাতের দিকে নয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতীতে যারা চলে গেছে এদের অধিকাংশ আল্লাহর নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী। আর সামনে যারা আসবে এদের অধিকাংশই জাহান্নামের নিকটবর্তী, খুব কম সংখ্যকই জান্নাতি। এমন একটা ফিতনার জামানায় আমরা পড়ে যাচ্ছি, যেই জামানাটার ভিতরে মানুষে মানুষে কোনো মায়া মহব্বত নাই। একজন একজন মানুষকে মারতে যায়, কুকুরকে মারার সময় মানুষ চিন্তা করে, কিন্তু মানুষ মানুষকে হত্যা করার জন্য এখন চিন্তা করে না। কি বলেন আপনারা? রাজনৈতিক কন্দল বলেন, যা কিছু বলেন না কেন, যত মানুষ দেখা যায় এগুলো আকসার সব হলো হায়ওয়ান জানোয়ারের চাইতেও খারাপ। সুরতে মানুষের মতো দেখা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক বলেন, এমন কিছু মানুষ আছে যাদের অন্তর থাকার পরেও তারা বোঝে না, এমন কিছু মানুষ আছে যাদের চক্ষু থাকার পরেও দেখে না, এমন কিছু মানুষ আছে যাদের কান থাকার পরেও শোনে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, এগুলো সব হলো হায়ওয়ান জানোয়ারের মতো, বরং তার চাইতেও খারাপ।
একটা মানুষ যখন আল্লাহর গোলামি বাদ দিয়া গুনাহের ভিতরে চলে যায়, শয়তানের গোলামি করে, আল্লাহ পাক বান্দাকে যদিও সতর্ক করেছে, এই মুসলমান, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া, মনে রাখবা যে শয়তান তোমাকে 24 ঘন্টা ওয়াসওয়াসা দেয়, এই শয়তানটা তোমার প্রকাশ্য শত্রু, আর শত্রুকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক বলেন, শত্রুকে শত্রু যখন কেউ মনে করবে তখন সে গুনাহ থেকে বাঁচতে পারে, আর শত্রুকে যদি বন্ধু মনে করে তাহলে সে শত্রুর চাইতেও অনেক বড় শয়তান হয়ে যায়। এ ভাইরা আমার, এই কারণে আল্লাহ পাক কিছু কিছু মানুষকে হাইওয়ানের চাইতেও খারাপ বলেছেন। মানুষকে আল্লাহ পাক নামাজ ফরজ করেছেন কিন্তু নামাজ আদায় করে না, যাকাত ফরজ করেছেন যাকাত দেয় না, রোজা ফরজ করেছেন রোজা রাখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুকুরেরও রোজা নাই, মানুষেরও রোজা নাই। কুকুর নামাজ আদায় করে না, সে মুসলমান হওয়ার পরেও সে নামাজ আদায় করে না। একটা গরু ছাগল হায়ওয়ান জানোয়ার ইবাদত করে না, মানুষ হওয়ার পরেও সে ইবাদত করে না। তার মানে হায়ওয়ান জানোয়ারের মধ্যে আর ওই বান্দার মধ্যে কোনো পার্থক্য নাই। উলাইকা কাল আনআম, এগুলো সব হায়ওয়ানের মতো, জানোয়ারের মতো। এরপর আল্লাহ পাক বলেন বালহুম আদাল, এমন এমন কিছু বান্দা আছে যারা হায়ওয়ানের চাইতেও খারাপ, এমন এমন কিছু বান্দা আছে যারা জানোয়ারের চাইতেও খারাপ। দেখবেন এই এলাকার ভিতরে যত অন্যায় আছে, অবিচার আছে, সব একটাও গরু ছাগল হায়ওয়ান জানোয়ার করে না, সব মানুষ করে। সুদের টাকা নেয় মানুষ, ঘুষের টাকা খায় মানুষ, মানুষ মানুষকে ধর্ষণ করে, জেনা ব্যভিচার করে, অত্যাচার করে, একজন আরেকজনকে আঘাত করে, এগুলো সব মানুষ করে। আল্লাহ বলেন যেই চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণ, খুন, অন্যায় অবিচার যেগুলো একটা কুকুর করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না, ওই কাজ তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার পর তুমি করো, তার মানে তুমি হায়ওয়ান জানোয়ার কুকুরের চাইতেও বড় মারাত্মক খারাপ। রাস্তাঘাটে যায় না চলা এই মানুষের ভিড়ে, ওই ভিড়ের মাঝেও আবার কেহ অন্যের পকেট মারে। এখানেও থাকতে পারে কিনা? সব জায়গায় আছে। মসজিদে দেখবেন জুতা চুরি করে কারা? মুসল্লির বেশি তো করে না জুতা চুরি করে। আবার যদি জিজ্ঞাসা করেন, ভাই মসজিদে মানুষের জুতা চুরি কেন করো? বলবে ভাই মুসল্লিদের জুতা চুরি করলে বরকত হয়, নামাজি মানুষ তো। এজন্য দেখবেন কিছু কিছু মানুষ আছে হুজুরদের চাইতে থেকেও ঘুষ খায়। কেন খায়? কয় হুজুরের ঘুষ হলে বরকত, এই কারণে বরকত মনে করে খায়। এক তো হারাম করে, দ্বিতীয়ত আবার ওটার গুনাহ মনে করে না। এই জন্য আল্লাহ বলেন শয়তানকে শয়তান মনে করবা, শত্রু মনে করবা, হারামকে হারাম মনে করবা, হালালকে হালাল মনে করবা। কারণ হালাল আর হারাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী এটা জমিনের ভিতরে স্পষ্ট। আল হারামু বাইয়িনুন ওয়াল হালালু বাইয়িন। আল্লাহর নবী এটা হালাল কোনটা হারাম কোনটা সব নির্দিষ্ট স্পষ্ট করে দিয়েছে। এটা জানি না ওটা জানি না বলার কোনো সুযোগ নাই। এ মুসলমান মানুষ হয়তো আমল জানতে না পারে, দ্বীনের জ্ঞান জানতে না পারে, কিন্তু হালাল কোনটা হারাম কোনটা আমিও যেমন জানি আপনারাও তেমন জানেন, ঠিক কিনা? কিন্তু জানে ঠিকই, মানে না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জানে যারা জানে না এরা সমান না। হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা জানে আর যারা জানে না এরা সমান না। যারা জানে আর জানে না এরা কখনো সমান হতে পারে না। তবে যারা জানে এদের উচিত হলো সামি'না ওয়া আতা'না, যা শুনবো জানবো বুঝবো ওইটার উপরে আমল করব। আর যারা নাফরমান বান্দা, গুনাহগার বান্দা, এরা বলে সামি'না ওয়া আসাইনা, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে সুন্দর করে বের করে দেয়। এই বান্দাদের কাছে হালাল হারামের কোনো তামিজ নেই। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গুনাহটা হালাল হারাম এটা বিবেচনা করে তোমরা করবা, কোন কাজটা হালাল আর কোন কাজটা হারাম। এই গুনাহটা প্রকাশ্যে হোক অথবা অপ্রকাশ্য হোক, শয়তানের ওয়াসওয়াসায় কোনো কাজ করা যাবে না, কারণ এ তোমাদের শত্রু, একে শত্রু মনে করা প্রত্যেকটা ইমানদারের দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ মানুষ যখন শয়তানকে শয়তান মনে করে না, তখন শয়তান তাকে খুব কাফের বানায় ছেড়ে দেয়। শয়তানের উদাহরণ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনকা ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, শয়তান যখন তোমাদেরকে ঘেরাও করে রাখবে, চতুর্দিক থেকে শয়তানের কাজ হলো ঘেরাও করে রাখা। সুম্মা ইয়াতিহিম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ পাক বলেন, শয়তান যখন আসে ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে এসে মানুষকে ধোঁকা দিয়ে দেয়। এই কারণে কেউ তার ইলমের কারণে শয়তান থেকে বাঁচতে পারে, আর কেউ ইলম না থাকার কারণে শয়তানের ফাঁদে আটকে পড়ে যায়। শয়তান আপনার রন্ধ্রে রন্ধ্রে, রাসূল বলেন, এটা রক্তের সঙ্গে প্রবাহিত হওয়ার মতো করে চলে। কারণ শয়তান আল্লাহ পাকের কাছে ওয়াদাবদ্ধ হয়েছে, আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত আপনার বান্দাদেরকে যেন পথ ভ্রষ্ট করতে পারি এটার অনুমতি দিয়ে দেন। আল্লাহ দিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে এরকম শক্তি দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তবে হ্যাঁ সবাইকে পারবা, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। এই বান্দাদের ভিতরে উত্তম বান্দা যারা, যারা আমলদার বান্দা, নেককার বান্দা, এই সমস্ত বান্দাদেরকে গুনাহ শয়তান কোনোদিন করাইতে পারে না। তবে যারা নেককার নয়, নামাজ ঠিক মতো আদায় করে না, রোজাও রাখে না, আলেমদের মজমায় বসে না, ওই বান্দাদেরকে শয়তান খুব সহজে ধোঁকা দিয়ে দেয়।
হাদিস শরীফে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তান যখন আসে বন্ধু সুরতে আসে, সুন্দর করে এসে বান্দাকে একদম জাহান্নামের তলদেশে যেয়ে তারপরে ছেড়ে দেয়। অতঃপর শয়তানের কার্যক্রম যখন শেষ হয়ে যায়, শয়তান তখন কয় তোমার থেকে আমি পানাহ চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা বর্ণনা করেন, তিনজন, একজন আল্লাহর বান্দা, বহুত জামানার আগের ঘটনা। এই আল্লাহর বান্দাটা তখন পাদ্রী ছিল। এই আল্লাহর বান্দা পাদ্রী থাকা অবস্থায় এলাকার মানুষ তাকে অনেক সম্মান করত। আল্লাহর বান্দা এক জায়গায় গির্জার ভিতরে নিজের মতো করে নিজের মাওলার জিকির আদায় করত। এলাকার ভিতরে তিনজন ভাই ছিল যারা দ্বীনের জন্য মুজাহিদ।